বাংলাদেশের সবথেকে বড় একটি সমস্যার নাম হচ্ছে দেওয়ানি মামলা। বাংলায় একটি প্রবাদ আছে, যদি কাউকে স্থায়ীভাবে ক্ষতি করতে হয় তাহলে তাকে দেওয়ানি মামলায় অন্তর্ভুক্ত করে নাও। এই কথাটা এমনি এমনি আসেনি। এই কথাটার অন্যতম কারণ হচ্ছে, যদি কোনো ব্যক্তি একবার দেওয়ানি মামলায় জড়িয়ে পড়ে তাহলে সে তার জীবদ্দশায় যেমন ওই মামলার নিষ্পত্তি দেখে যেতে পারে না, ঠিক তেমনইভাবে এই দেওয়ানি মামলার সমাধান করতে যেয়ে বা শেষ পর্যন্ত তাকে সর্বশান্ত হতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, এবার সকল ভূমি মালিকদের জন্য সুখবর, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন একটা সুনির্দিষ্ট প্রতিকার ব্যবস্থা চালু করা হয়েছে যে প্রতিকার ব্যবস্থার অন্তর্ভুক্ত হয়ে আপনি চাইলেই আপনার দীর্ঘদিনের পূর্বকার বিভিন্ন সমস্যা যেমন সমাধান করে নিতে পারবেন, ঠিক তেমনইভাবে রিসেন্টলি আপনার সাথে সংঘটিত জমি জায়গা সম্পর্কিত কোনো সমস্যাও আপনি খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। এমনকি আপনাকে আর বছরের পর বছর টাকা খরচ করে হিউজ পরিমাণ টাকা ব্যয় করে আপনার আর মামলার ঘানিও টানতে হবে না। আজকের ভিডিওতে আমি দেখাবো সরকারের পক্ষ থেকে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে যে দুইটি মারাত্মক বিষয়ে বা যে দুইটা বিষয়ে প্রতিকার ব্যবস্থা চালু করা হয়েছে, সেই প্রতিকার ব্যবস্থার অন্তর্ভুক্ত হয়ে আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন এবং আপনার দেওয়ানি সংক্রান্ত প্রত্যেকটা সমস্যার সুনির্দিষ্ট প্রতিকারও করে নিতে পারবেন। তো এই জন্য আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং কোথাও স্কিপ না করে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। দেওয়ানি মামলা এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো চালু রয়েছে তার ভিতরে 20.5 লক্ষ যে দেওয়ানি মামলা রয়েছে, এটার সিংহভাগ মামলা রয়েছে রেকর্ড সংক্রান্ত মামলা। রেকর্ডে ভুল হয়েছে, অর্থাৎ কোনো সময় উক্ত এলাকাতে যখন রেকর্ড পরিচালিত হয়েছে তখন রেকর্ডের এই ভুলের কারণে যার জমি ভুল হয়েছে তাকে রেকর্ড সংশোধনের জন্য এই দেওয়ানি মামলার আশ্রয় গ্রহণ করতে হয়েছে। এরপরে এমন হয়েছে যে আপনার দলিলের সমস্যা স্থায়ীভাবে সমাধানের জন্য তাকে মামলা দায়ের করতে হয়েছে। দলিলের সমস্যাটা কিভাবে সমাধান করতে হয়, অনেক সময় দেখা যায় যে অনেক ভূমি মালিক আছে তাদের দলিলে ইচ্ছাকৃতভাবে নেয়, তারা এই ভুলটা করে ফেলেছে, কিন্তু পরবর্তীতে বিক্রেতা যিনি তাকে দ্বারা বা তাকে ব্যবহার করে যে আবার এই দলিলটা সংশোধন করে নেবে, এই সংশোধন করে নিতে পারেনি। দলিলের যে ভুল হয়েছে, অনেক সময় দেখা যায় যে বিক্রেতা যিনি তিনি পরবর্তীতে ওই ভুল আর সংশোধন করে দিতে চায় না। আবার এমনও হয়েছে যে বিক্রেতা মারা গিয়েছে, কিন্তু পরবর্তীতে তার অনেকগুলো ওয়ারিশের ভিতরে সেই জমি বন্টিত হয়ে গেছে। এখন এতগুলো ওয়ারিশদের এক জায়গায় করে নিয়ে সেই জমি আবার নতুন করে সংশোধন করে দেওয়ার জন্য কাউকে এক জায়গায় করা যাচ্ছে না। তো এটা সমাধানের জন্য কিন্তু একজন ভূমি মালিককে এই দেওয়ানি মামলার দ্বারস্থ হতে হয়। শুধু এগুলোই নয়, আপনার দলিল খতিয়ান ছাড়াও কিন্তু আপনার জমির দখল নিয়েও কিন্তু অনেক সময় দেওয়ানি মামলার আশ্রয় গ্রহণ করতে হয়। তবে এখন থেকে সরকারের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট দুইটা প্রতিকার ব্যবস্থা চালু করা হয়েছে, এই প্রতিকারের অন্তর্ভুক্ত হলেই আপনার এই সমস্যা আপনি খুব সহজেই এড়িয়ে চলতে পারবেন বা আপনি সমাধান করে নিতে পারবেন। এজন্য বলা হচ্ছে যে আপনার যদি অনেক পূর্বের কোনো সমস্যা হয় সেটাও যেমন আপনি সমাধান করে নিতে পারবেন, এমনকি রিসেন্টলি হয়েছে সেটাও সমাধান করে নিতে পারবেন। তবে আপনাকে সঠিক নিয়মটা তো জানতে হবে এবং কোন জায়গা থেকে আপনি সমাধান করে নেবেন এই বিষয়ে আপনাকে কিন্তু সঠিক ধারণা থাকতে হবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো দেওয়ানি মামলা চালু রয়েছে, প্রত্যেকটা দেওয়ানি মামলা যেমন নিষ্পত্তি করা হবে, ঠিক তেমনইভাবে কোনো ভূমি মালিককে নতুন করে যেন কেউ কৌশল অবলম্বন করে আর এই দেওয়ানি মামলার অন্তর্ভুক্ত করতে না পারে, সেই জন্য একটা সিস্টেম চালু করা হচ্ছে। অর্থাৎ সাধারণত এই দেওয়ানি মামলার উৎপত্তি হয় রেকর্ড থেকে। পরবর্তীতে রেকর্ড সংক্রান্ত কোনো বিষয়ে যেন দেওয়ানি মামলার আর উৎপত্তি না হয়, এটা নিশ্চিত করার জন্যই এবার ডিজিটাল রেকর্ড পর্যন্ত চালু করা হচ্ছে। আর এই ডিজিটাল রেকর্ডের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে অ্যানালগ পদ্ধতি রেকর্ড বাতিল করে সেখানে ডিজিটাল পদ্ধতি রেকর্ড করা হবে এবং সঠিকভাবে যারা ভূমির মালিক শুধুমাত্র তাদেরকেই এই ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে। ডিজিটাল রেকর্ডে যাদের নাম অন্তর্ভুক্ত করা হবে তাদের মালিকানার সঠিক প্রমাণপত্র যতক্ষণ পর্যন্ত তারা দেখাতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তারা সঠিকভাবে তাদের মালিকানাও তারা এই রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। অর্থাৎ যাদের এ ধরনের ভুল রয়েছে তারা কেবল এই ডিজিটাল রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। তবে মালিকানা সঠিক ডকুমেন্টস থাকার পরও অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ভূমি মালিকগণ এই ডিজিটাল রেকর্ডে তারা নাম ওঠাতে পারবে না। এক্ষেত্রে বলা হচ্ছে যে যাদের সর্বশেষ রেকর্ড অর্থাৎ আরএস রেকর্ডে যাদের মালিকানা রয়েছে, এই আরএস রেকর্ডে যারা মালিকানা পেয়েছে তারা যদি ভুল করে মালিকানা পেয়ে যায়, তাহলে পরবর্তীতে বিডিএস রেকর্ড যখন তাদের এলাকাতে আসবে তখন ওই আরএস রেকর্ডের সেই ভুল ব্যক্তির নামেই আবার বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে নাম অন্তর্ভুক্ত হবে। এখানে যদি কোনো ভূমি মালিক সঠিক মালিক হওয়ার পরও বঞ্চিত হয়ে থাকে, তাহলে তার জন্য করণীয় হিসেবে বলা হচ্ছে যে তাকে এই রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে হবে এবং সে যদি রেকর্ড সংশোধনের মামলা দায়ের করে তাহলে কেবল সেই রেকর্ড সংশোধন করে বিডিএস রেকর্ডে সে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে, নতুবা তার মালিকানা সঠিক সকল ডকুমেন্টস থাকলেও তাকে এই ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। তো প্রিয় ভিউয়ার্স, এখন আজকের যে ভিডিওটা, এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব যাদের এমন দেওয়ানি মামলা রয়েছে এবং দেওয়ানি মামলা এখনও যারা নিষ্পত্তি করে নিতে পারছে না, তাদের জন্য সরকারের পক্ষ থেকে যে দুইটা সুনির্দিষ্ট প্রতিকারের ব্যবস্থা চালু করা হয়েছে, সেই প্রতিকার ব্যবস্থা কি কি। এক নম্বরে সরকারের পক্ষ থেকে যে প্রতিকার ব্যবস্থা চালু করা হয়েছে সেটা হচ্ছে, সাধারণত দেওয়ানি মামলা নিষ্পত্তি করার ক্ষেত্রে সবথেকে বড় বাধা যেটা ছিল সেটা হচ্ছে পূর্বের যে অ্যানালগ সিস্টেমের মামলা ব্যবস্থা চালু ছিল বা আপনার আদালতে যে অ্যানালগ সিস্টেম চালু ছিল, এই অ্যানালগ সিস্টেমে মামলা পরিচালিত হওয়ার কারণেই মূলত সুনির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট সময়ের ভিতরে ভূমি মালিকগণ তারা তাদের মামলা নিষ্পত্তি করে নিতে পারেনি। এখানে দেখা গিয়েছে যে অনেক সময় সাক্ষ্য প্রমাণ স্থির বা সাক্ষীরা দূরে অবস্থান করার কারণে তারা তাদের সাক্ষ্য প্রদান করতে পারেনি সঠিকভাবে, এজন্য বড় সমস্যা তৈরি হয়েছে। আবার আরও একটা সমস্যা হয়েছে, একের পর এক টাইম পিটিশন অর্থাৎ সময় বাড়ানো, এই সময় বাড়ানোর কারণেও কিন্তু আপনার দেওয়ানি মামলাটা দীর্ঘায়িত হয়েছে।
এবার সরকারের পক্ষ থেকে যে দেওয়ানি মামলা সংশোধন করা হয়েছে বা যে দেওয়ানি আইনটা সংশোধন করা হয়েছে, এই দেওয়ানি আইনি সংশোধনীতে উল্লেখ করা হয়েছে যে এখন থেকে বাদী বা বিবাদী তারা দুইবারে বেশি কখনো আর টাইম পিটিশন করতে পারবে না বা সময় আবেদন করতে পারবে না। দুইবারে বেশি বলতে বাদী পারবে দুইবার এবং বিবাদী পারবে দুইবার, অর্থাৎ এর বাইরে তারা যদি আবার সময়ের জন্য আবেদন করে তাহলে সেটা ডিসমিস করে দেওয়া হবে, সেটা খারিজ করে দেওয়া হবে। এরপর যদি কোনো ব্যক্তি সাক্ষী প্রমাণের উপস্থিতির ক্ষেত্রে এটা যদি উল্লেখ করে যে আমার সাক্ষী অনেক দূরে আছে, তিনি তার জন্য সাক্ষ্য প্রমাণ বা তার জন্য সাক্ষ্য প্রদান করা এই তারিখের ভিতরে সম্ভব নয়, তিনি প্রবাসে আছেন বা চাকরি সূত্রে অন্য কোনো জেলাতে অবস্থান করছেন, এটাকেও আর কখনো কেউ অজুহাত হিসেবে দাঁড় করাতে পারবে না। এক্ষেত্রে এখন ডিজিটাল সিস্টেম চালু করা হয়েছে। যদি কোনো সাক্ষী প্রবাসে অবস্থান করে বা দূরে অন্য কোনো জেলাতে অবস্থান করে, তাহলে তার জন্য ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আসে সে চাইলেই এই ডিজিটাল প্ল্যাটফর্মে সাক্ষী প্রদান করতে পারবে। অর্থাৎ অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে এবার দেওয়ানি মামলাতেও আপনার এই ডিজিটাল প্ল্যাটফর্মের আওতাভুক্ত হয়ে মামলা পরিচালিত হচ্ছে। এখানে তাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে সে চাইলেই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এমনকি জিমেইল এই প্ল্যাটফর্ম ইউজ করে সে কিন্তু খুব সহজেই সাক্ষী প্রদান করতে পারবে। এটার অন্তর্গত আরও একটা ব্যবস্থা চালু করা হয়েছে, এখন থেকে কাউকে হয়রানি করার উদ্দেশ্যে কেউ আর দেওয়ানি মামলা করতে পারবে না। যদি কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে দেওয়ানি মামলা করে থাকে এবং এটা যদি প্রমাণিত হয় তাহলে তাকে 50,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। শুধু তাই নয়, এখন পর্যন্ত সাধারণ জনগণের পক্ষ থেকে দাবি করা হচ্ছে 50,000 নয়, তাকে 5 লক্ষ টাকা যেন জরিমানা করা হয়। তাহলে সাধারণত কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে আর কখনো কোনো ধরনের অন্যায়মূলক দেওয়ানি মামলার আশ্রয় নিতে পারবে না। এবার সরকারের পক্ষ থেকে যে সিস্টেমটা বা যে এই দেওয়ানি আইনটা সংশোধন করা হয়েছে, এটার কারণে মামলা এখন দ্রুত নিষ্পত্তি হচ্ছে এবং পূর্বে দেখা যাচ্ছে 20 বছর 30 বছর পূর্বের মামলাও এখন দ্রুততার সময়ে নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আরও একটি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাধারণত ছোটোখাটো কিছু ভুল যেগুলোকে আমরা মেজর প্রবলেম হিসেবে ধরি, এগুলোকে সাধারণত আইনের ভাষায় ছোটোখাটো ভুলই বলা হচ্ছে। এই ভুলগুলো সংশোধনের জন্য অনেক ভূমি মালিক আছে, তিনি বাধ্য হয়ে যখন স্থানীয়ভাবে সংশোধন করতে না পারেন তখন তিনি কিন্তু এটা সংশোধনের জন্য কোর্টের দ্বারস্থ হন বা তিনি মামলা করেন। আসলে এটা কিন্তু তিনি চাইলেই কোনো ধরনের মামলা করা ছাড়াই, কোনো ধরনের টাকা খরচ করা ছাড়াই খুব সহজেই সংশোধন করে নিতে পারেন। এটা তিনি কিভাবে সংশোধন করে নিতে পারেন? যেমন খতিয়ানের যে ভুলগুলো, খতিয়ানে যদি কোনো করণিক ভুল থাকে, খতিয়ানে যদি নামের বানানের কোনো ভুল থাকে, তারপরে খতিয়ানে আপনার যদি অংশের ঘরে অংশ বসানোর ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে, জমির দাগ নাম্বারে যদি কোনো ভুল হয়ে থাকে, এছাড়া অনেক সময় দেখা যায় যে জমির শ্রেণীতে ভুল হয়ে থাকে, ধানের জমির জায়গায় বাড়ির জমি বসানো হয়ে গেছে বা বাড়ির জমির জায়গায় বাগানের জমি বসানো হয়ে গেছে, এ ধরনের কোনো ভুল যদি হয়ে থাকে তাহলে কিন্তু উক্ত ভূমি মালিক চাইলেই উনি মামলা না করে বা খতিয়ানের সংশোধনের জন্য কোনো মামলা দায়ের না করে উনি এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করে এই ভুলটা সংশোধন করে নিতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভূমি মালিকদের অনভিজ্ঞতা বা অজ্ঞতা কারণে হোক বা এটা না জানার কারণে অনেক সময় দেখা যায় যে ভূমি মালিকগণ তারা মামলা করতে উদ্যত হয় এবং শেষ পর্যন্ত এটা নিষ্পত্তি করার চেষ্টা করে।
কিন্তু এখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এটা মামলার মাধ্যমে সমাধান নয়। এটা আপনি চাইলে কিন্তু কোনো ধরনের টাকা খরচ করা ছাড়াই নাম মাত্র, অর্থাৎ সাধারণত একটা নামজারিতে যে খরচটা হয় 1170 টাকা, এই 1170 টাকার ভিতরে আপনি কিন্তু চাইলেই এই খতিয়ান সংশোধন করে নিতে পারবেন বা আপনার রেকর্ডের ভুল সংশোধন করে নিতে পারবেন এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকেই। অনেকেই দেখা যায় যে আবার তাদের দলিলের কিছু ভুল থাকে, যে ভুলগুলো সংশোধনের জন্য তারা সাধারণত মামলা করে থাকে। আবার অনেকেই দেখা যায় যে তাদের দলিলের যে ভুল, এই দলিলের ভুল সংশোধনের জন্য তারা মামলার দ্বারস্থ হয়। কিন্তু দলিলের ভুল সংশোধনের জন্য কিন্তু আপনাকে মামলা করা লাগবে না, আপনি মামলা করা ছাড়াই কিন্তু দলিলের ভুলটাও সংশোধন করে নিতে পারবেন। এখানে দলিলের যে ভুলগুলো সাধারণত হয়ে থাকে, দাগ নাম্বারের ভুল হয়ে থাকে বা আপনার ক্রেতা বিক্রেতার নামের ভিতরে হয়তো বিবরণীতে ভুল হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে শ্রেণীতে ভুল হয়ে থাকে, অর্থাৎ দলিলের যে তফসিল বিবরণী আছে সেই তফসিল বিবরণীতে ভুলগুলো হয়ে থাকে। এই ভুলগুলো সমাধানের জন্য আপনাকে কখনো কোনোভাবে আপনার মামলার করতে হবে না বা আপনার এই যে দেওয়ানি যে মামলা, এই দেওয়ানি মামলা আশ্রয় নেওয়া লাগবে না। আপনি চাইলে কিন্তু এই ভুলটা সংশোধনের জন্য, এই ভুল সংশোধনের জন্য আপনি কিন্তু খুব সহজেই সাব রেজিস্ট্রার মহোদয়ের সাথে যোগাযোগ করে এই ভুলটা সংশোধন করে নিতে পারেন। অবশ্যই এটাকে ভ্রম সংশোধনী দলিলের আকারে আপনি আবার সংশোধন করে নিতে পারবেন। তাহলে সরকারের পক্ষ থেকে এমন সুন্দর পদক্ষেপ নেওয়া হয়েছে, আপনি চাইলেই এই দুইটা প্রতিকারের আশ্রয় নেওয়ার মাধ্যমে আপনার দীর্ঘদিনের সমস্যাগুলো আপনি খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। আপনার দেওয়ানি মামলা আপনি যেমন এখন করা লাগবে না, তেমনি পূর্বে আপনার দেওয়ানি মামলা চালু রয়েছে, সেই দেওয়ানি মামলা আপনি কিন্তু এখন নিষ্পত্তি করে নিতে পারবেন এই দুইটা পদক্ষেপ গ্রহণের ভিত্তিতে।